نفذت القوات البحرية في القوات المسلحة اليمنية بعون الله تعالى.
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। এরা যে অভিশপ্ত, এরা যে নিকৃষ্টা, এরা যে পৃথিবীর ক্যান্সার, এটা তারা পৃথিবীর শুরু থেকে বারবার প্রমাণ করেছে। অসহায় নিরস্ত্র সাধারণ ফিলিস্তিনিদের উপরে ওরা অমানবিক অত্যাচার এবং নির্যাতন করে যাচ্ছে, আর এদের সহযোগিতা করে যাচ্ছে যুক্তরাষ্ট্র, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের মতো দেশগুলো। কিন্তু এত কিছুর মাঝেও এদের অপরাধের সাজা এরা অতীতেও পেয়েছে, এখনও পাচ্ছে এবং ভবিষ্যতেও পাবে। এদের অপরাধের সাজা এরা অতীতে পেয়েছে, এখনো পেতে শুরু করেছে, আবার ভবিষ্যতেও পাবে। তারই কিছু নমুনা তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
نفذت القوات البحرية في القوات المسلحة اليمنية بعون الله تعالى عملية عسكرية.
বায়তুল মোকাদ্দসে চলছে তারাবির নামাজের প্রস্তুতি। হঠাৎ করে গোটা ইসরায়েলের সতর্কতার সাইরেন বেজে ওঠে। বায়তুল মুকাদ্দাসের মুসল্লিরা আনন্দে উল্লাস প্রকাশ করেন। অন্যদিকে বিপরীত চিত্র দেখা গেছে গোটা ইসরায়েলে। ইসরায়েলের সাধারণ জনগণ থেকে শুরু করে সবাই এদিক ওদিক ছোটাছুটি করছে জীবন বাঁচাতে, কারণ তাদের দিকে ধুয়ে আসছে ফিলিস্তিনি থেকে নিক্ষেপ করা একের পর এক রকেট এবং দুই হাজার কিলোমিটার দূর থেকে ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নিক্ষেপ করা ভয়ঙ্কর ক্ষেপণাস্ত্র। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের রকেট এবং ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলনের নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করতে ব্যর্থ হচ্ছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের উন্নত মানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যার কারণে ইসরায়েলের জনগণের জীবন বাঁচাতে এদিক ওদিক ছোটাছুটি করতে বাধ্য হচ্ছে।
استهدفت سفينة أمريكية في خليج عدن، وذلك بعدد من الصواريخ البحرية المناسبة.
অভিশপ্ত এই ইহুদিবাদী ইসরায়েল ফিলিস্তিনিদের সাথে যুদ্ধবিরতি চুক্তি ভঙ্গ করে আবারও গণহত্যা শুরু করেছে ফিলিস্তিনিদের উপরে। এরই ধারাবাহিকতায় ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ইসরায়েলের উপরে রকেট নিক্ষেপ করতে শুরু করেছে। শুধু এখানেই শেষ নয়, এমন অবস্থায় ইয়েমেনের আনসারুল্লাহ আন্দোলন পরপর তৃতীয়বারের মতো ইসরায়েলের বিভিন্ন শহর লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যার বেশিরভাগ ক্ষেপণাস্ত্র ইসরায়েলে আঘাত করেছে। আর এই কারণে ইসরায়েলের জনগণ জীবন বাঁচাতে এদিক ওদিক ছোটাছুটি করছে, কেউ বা বাংকারের ভিতরে গিয়ে আশ্রয় নিচ্ছে। অপরদিকে ফিলিস্তিনিদের উপরে আগ্রাসনের মাত্রা আরো কয়েক গুণ বাড়িয়ে দেওয়ার ঘোষণা দিয়েছে ইহুদিবাদী ইসরায়েল। এদিকে আন্তর্জাতিক মহলে ঘুরে ফিরে আবারও সেই একই প্রশ্ন ফিরে আসলো, সেটা হলো ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের এরকম তাণ্ডবের পরেও কিভাবে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস তাদের অস্তিত্ব আবারও জানান দিল? তারা কি টিকতে পারবে?
যুক্তরাষ্ট্রের সামরিক বিশ্লেষকরা দাবি করেছে হামাসকে শেষ করা সম্ভব নয়, কারণ দীর্ঘ যুদ্ধে হামাস যে পরিমাণ যোদ্ধা হারিয়েছে ঠিক সমপরিমাণ যোদ্ধা নতুন করে তাদের সংগঠনে যুক্ত হয়েছে। অনেকে দাবি করেছে তারা যত পরিমাণ যোদ্ধা হারিয়েছে তার চেয়েও বেশি যোদ্ধা তাদের সংগঠনে যুক্ত হয়েছে। তাই যুদ্ধ যত বড়ই হোক না কেন ফিলিস্তিনের এই সংগঠনকে শেষ করা সম্ভব নয়। যদিও একই রকম ভবিষ্যৎবাণী আজ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে কোরআনে বর্ণনা করা হয়েছে। সেই ভবিষ্যৎবাণীতে বলা হয়েছে একদল মুসলিম অন্যায় এবং অত্যাচারের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাবে বিজয় না আসা পর্যন্ত, তাদেরকে কেউ শেষ করতে পারবে না, দুর্ভিক্ষ পর্যন্ত তাদেরকে দমিয়ে রাখতে পারবে না। তারই বাস্তবতা এখন দৃশ্যমান। এরকম অন্যায় অত্যাচারের বিরুদ্ধে কবে ফিলিস্তিনের মুসলিমরা বিজয় লাভ করবে, এই নিয়ে মহান আল্লাহ পাক কিরকম বার্তা পাঠিয়েছে এই সম্পর্কে সমস্ত তথ্য নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।